Hello guys, yours Payal চ্যানেলে তোমাদের অনেক ভালোবাসা নিয়ে আমি আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে রেস্টুরেন্টে আজকে না সরি, এটা দুদিন আগের ব্লগ। এটা আমি রেস্টুরেন্টে গেছিলাম খেতে। তো কোন রেস্টুরেন্টে তোমরা কি কেউ গেস করে বলতে পারবে? যদি বলতে পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলো। আর চলো ব্লগটা দেখতে থাকো। এটা ভেতরটা দেখো কত সুন্দর, একটা বেশ অন্যরকম, মানে বেশ একটু অন্যরকম লাগছে। আমি তো এতদিন দাদা বৌদিতে গেছিলাম, তোমরা আমার ব্লগে দেখেছো যে বিরিয়ানি মানে আমার দাদা বৌদি, বাট এটা আমি অন্য জায়গায় খেতে এসেছি। তো তোমরা বলো দেখি কে জানো এটা কোথায়। প্রচণ্ড রোদ্দুরে গেছিলাম, মানে এত বাইরে গরম ছিল না সেই দিনকে, তো ভেতরে গিয়ে বিভৎস জল তেষ্টা পেয়ে গেছিলো। তো ওই জায়গাটা তোমরা একটু দেখলে যে একটু অন্যরকম ভিডিওটা এসেছে, এই জায়গাটা একটু অন্যরকম। তো আমি একটু লাইটিংয়ের দিকে এবার বসেছি যাতে ভিডিওটা ক্লিয়ার হয়েছে। তো ওই ভিডিওটা এই কারণে দিয়েছি যে বেশ ভালো লেগেছে আমার চোখে ভিডিওটা, মানে আমাকে ভালো লাগছিলো বলেও দিয়েছি। তো এখনও তোমরা বুঝতে পারছো না, তো চলো বলিয়ে দিই। এটা আমরা করিমসে গেছিলাম, মধ্যমগ্রাম করিমসে গেছিলাম খেতে। আমার তো স্পেশালি মানে এখানে অর্ডার করেছিলাম স্টার্টারে, এটা আমি ঠিক কী অর্ডার করেছিলাম আমি মনে করতে পারছি না। যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো ওই জিনিসটা কী তাহলে আমাকে বলো। তো চিকেনেরই কিছু একটা আইটেম ছিল, কিন্তু আমার এখন নামটা মনে নেই কী আইটেম ছিল। তো হচ্ছে গিয়ে খেয়েছি, কিন্তু আমি না স্টার্টারে, মানে আমি গেলে বিরিয়ানিতে গেলে আমি ডাইরেক্ট বিরিয়ানি খাই, স্টার্টারে খুব একটা কিছু খাই না। তো মনে হলো একটু খাই, যাই হোক ট্রাই করাই যায়। তো হলো গিয়ে এখানে খাচ্ছি, কিন্তু এখানে দেখো বিরিয়ানি দিয়েছে, এবার মাংসের পিসটা দেখো কীরকম দেয়। তো আমার মানে পার্সোনালি যদি আমি রিভিউ দিই তাহলে আমার কাছে দাদা বৌদি is the best. মানে আমি মানে বিরিয়ানি মানেই দাদা বৌদি, যেটা ব্যারাকপুরেও আছে, আমাদের সোদপুরেও আছে। তো আমার দাদা বৌদি ভীষণই ভালো লাগে বিরিয়ানি খেতে। তো এখানে মাংসের পিসটা খুব ছোটো ছিল। আর এখানে যে আরেকটা জিনিস আমি খুব ওয়াচ করলাম, যেখানে স্যালাড কিনে খেতে হয়, 85 কি 75 এরকম একটা নিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর বেরিয়ে পড়েছি একটু স্টার মলে, একটু কয়েকটা জিনিস কেনার ছিল তো কিনেছি। তো এখানে চকলেটগুলো ভিডিও করেছি, আমার ভীষণ লোভ লাগছিলো, বাট একটাও চকলেট আমার কেনা হয়নি। এখানে একটু মাইন্ডটা আমার অফ ছিল। তো এখানে কয়েকটা সোফিস সাজানো আছে দেখলাম, তো আমার তো ঘরে রাখা তো জায়গা নেই, কিন্তু এই দোলনার এই জিনিসটা আমার খুব ভালো লাগছিলো, রাধাকৃষ্ণ দুলছিল। তো এখানে অনেক রকমের শোপিস আছে, তোমাদের কোন কোন শোপিসটা ভালো লেগেছে আমাকে বলো তো দেখি। আর এখানে দেখো একটা ল্যাম্পশেড দেখাচ্ছি তোমাদেরকে। এই ল্যাম্পশেডটা দেখো, এখানে বেশ একটু অথেন্টিক টাইপের এই ল্যাম্পশেডটা, মানে কোনো একটা রিসর্টে এটা বেশ দেখতে ভালো লাগবে। আর এই যে বোলের যে জিনিসটা, এগুলো আমাদের এখানেও পাওয়া যায়, তো এখানে একটু বেশি কস্টলি দাম বলছিল। আর এই ফুলের টবগুলো এখানেও বেশ দাম বলছিল, এটা যেটা এখানে অনেকটাই কম প্রাইস।
তো এখানে আমি চকলেটগুলো খাচ্ছিলাম, ওই যে হোয়াইট কালারের যে ওই জিনিসটা দেখতে পাচ্ছ, ওটা কী নাম একটা দেখলাম, যাই হোক ওই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। আর এই যে গ্রিন, পিঙ্ক, সিলভার, এর ভেতরে এই যেমন পিঙ্ক তুললো, এর ভেতরেও পিঙ্ক কালারের চকলেট, ঠিক আছে, এইটা আমার খুব ভালো লেগেছে খেতে। আর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, বাট আমার অরেঞ্জটা ভালো লাগেনি। আমার এখানে তোমার হোয়াইট আর গ্রিনটা ভালো লেগেছে। এগুলো হচ্ছে জেলি লিচিস, ওকে। তো আর এটা হচ্ছে ফিজি, এটা হচ্ছে তোমার গিয়ে হলো একটু টক ঝাল মিষ্টি মিষ্টি খেতে, আমার পার্সোনালি অতটা ভালো লাগেনি। গাইস এটা তোমার 100 গ্রাম দাম নিয়েছিল 85, অল্প কটা হয় 100 গ্রামে, বেশি হয় না। তো এটা স্টার মলে, স্টার মলে না যে কোনো জিনিস খুব এক্সপেন্সিভ হয়, ওই জন্য আমার খুব একটা ভালো লাগে না। আর ড্রেসপত্রের দিক থেকে স্পেশালি আমি শ্রীনিকেতনকে খুব ভালোবাসি, সোদপুর শ্রীনিকেতন। তো তোমরা যদি মনে করো সোদপুর শ্রীনিকেতনে একবার এসে ভিজিট করে যেও, মানে হয় না যার যেটা ভালো লাগে, আমার খুব ভালো লাগে এটা। মানে আমি শ্রীনিকেতনে শপিং করতে খুব ভালো, খুব অ্যাফোর্ডেবল প্রাইস থাকে সবার জন্য শ্রীনিকেতন। মানে বাইরে থেকে দেখি মনে হয় দোকানটা যে অনেক দাম, বাট একদমই না, খুব অ্যাফোর্ডেবল প্রাইস থাকে। তো এখানে এই ডলগুলো আমি দেখছিলাম, এখানে তোমার ইয়ে সিলিকনের ডল ছিল।
ফেরার সময় ঠান্ডা ঠান্ডা বাদাম লস্যি খেলাম। চলো আজকের ব্লগটা কীরকম লাগলো, টাটা বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।